লোভ, লোভ বড্ড খারাপ জিনিস। সকলে বলেন কথাটা, কিন্তু বাস্তবটা অতটা সহজ নয়। আপনার সামনে একটা 50,000 টাকার বান্ডিল পড়ে আছে, আপনিও দুদিক তাকিয়ে বান্ডিলটার দিকে পকেটে তুলে নেবেন। আর যদি সেটাকে ছেড়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনি খানিকটা লোভ রহিত হয়েছেন। প্রসাদের থালার দিকে বাড়ির ছোট ছেলেটার নজর, কতক্ষণে পুজো শেষ হবে, মিষ্টিটা কি সুন্দর, গন্ধটা সুন্দর আসছে, জিভ দিয়ে জল পড়ছে। অথবা ফুচকার দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় জিভটা একটু সিক্ত হয়ে উঠছে। সবকিছুই কিন্তু লোভ, শুধু অর্থ না। লোভী মানুষ, আজকের আলোচনার যে বিষয়, এই লোভী মানুষ চিনবেন কিভাবে? প্রথম হচ্ছে তাদের মধ্যে একটা নেশা আছে। কিরকম? জীবন ভোগের নেশা। এটা খাবো, ওটা খাবো, এখানে ঘুরতে যাব, ওখানে বেড়াতে যাব, সবসময় এইরকম জীবনের পরিচর্যা, জীবনের ভোগ এরা চায়। এই মানুষগুলোর দিকে আগে বলবো একটুখানি দৃষ্টিপাত করে রাখুন। দ্বিতীয় হচ্ছে লোভী মানুষ জিনিসপত্র কেনাকাটা করতে গিয়ে খুব দরদাম করে দেখবেন। তারপর হচ্ছে দেখবেন সবসময় ফ্রি খোঁজে, ফাও না করে পেতে চায়, এগুলো থাকে। অন্যকে দিতে চায় না, কিন্তু অন্যের কাছ থেকে পেতে চায় খুব। এইরকম উপহার দেওয়ার ব্যাপারেও তাই, অন্যকে উপহার দেওয়ার ব্যাপারে খুব সংকীর্ণ, কিন্তু উপহার পাওয়ার ব্যাপারে একদম দিলদরিয়া হয়ে বসে থাকে। এই মানুষগুলো লোভী মানুষ, লোভী মানুষ। আর ফোন করার সময় ওদের চিনতে পারবেন, ফোন করে নিজের কথাটা বলার পরই ফোনটা টুক করে কেটে দেবে, শোনে কম বলে বেশি। এগুলো লোভী মানুষ। তা আমাদের চারপাশে কিন্তু এইরকম লোভী মানুষ প্রচুর প্রচুর ছড়িয়ে আছে। আর কি, যার কাছে ওই যে গুড়ের উপর পিঁপড়ে বসার মতো, যার অর্থ আছে সেই অর্থবানদের বেশি বেশি তেল দেয়, লোভী মানুষ চিনতে পারবেন এইরকম। মানে যাদের কারো যদি অর্থবান মানুষকে বেশি বেশি তোষামত করে, এগুলো লোভী মানুষের অন্যতম লক্ষণ। আর লোভী মানুষ দেখুন, এই লোভ, কাম, ক্রোধ, লোভ তিনটে হচ্ছে আত্মবিনাশক নরকের দ্বার, ধর্মশাস্ত্রে বলা আছে। এর থেকে আমাদের সচেতন সাবধান থাকাই হচ্ছে মঙ্গলের কাজ। তা এখন আমরা কি করব? লোভ আছেই, লোভ থাক ভালো হওয়ার, খাবারের প্রতি একটু আধটু লোভ সবার আছে, এগুলো অতটা বিশেষ ক্ষতি করবে না, কিন্তু অর্থের প্রতি লোভ, সম্পদের প্রতি লোভ, এগুলো কিন্তু আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে। তা আসুন আমরা ভালো থাকি, ভালোভাবে বাঁচি। জীবনের সঠিক পথে চলার জন্য এই যে লোভ, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। আর এর জন্যই একটা সুকেন্দ্রিক জীবন চলনা দরকার। তাহলে দেখবেন আমাদের জীবন অনেকখানি সুন্দর হয়েছে। তো যাই হোক, বিস্তারিত আলোচনা পরবর্তী পর্বে হবে। সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন।